আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কবুতর যখন ডিম বাচ্চা দেবে তখন তাদের কি করণীয়, কিভাবে তাদের যত্ন নেওয়া হবে, তা আপনাদের সাথে আজকে আলোচনা করব। যারা শৌখিন কবুতর পালন করেন, যেমন ধরেন হচ্ছে আমার বহুদিন ধরেই শখ ছিল যে আমি কবুতর পালবো, কিন্তু সুযোগ সুবিধা হয়ে ওঠে না ওইভাবে। কিন্তু মানুষের কাছ থেকে শুনে দেখলাম যে বাসার বারান্দায়ও কবুতর পালন করা যায়। সেই হিসেবে আমি এক জোড়া কবুতর বহুদিন ধরে কেনার ইচ্ছা ছিল। তো হঠাৎ করে একদিন দেখি যে এক ছোট ভাই কবুতর বেচার জন্য যাচ্ছে। তো ওর সাথে এক দুই কথায় এক জোড়া কবুতর কিনলে ফেললাম। যাই হোক, ওরে নিয়ে আসলাম। বাসায় আগে থাকতে একটা খাঁচা ছিল, এই খাঁচাটিতে খরগোশ পালতাম। খরগোশের ব্যাপারে খরগোশটা নিয়ে বেশ একটু এসেছিলাম, ওরা একটু নোংরা করে বেশি, এই জন্য ওটা বাদ দিছি। তারপরে যাই হোক, ওই খরগোশ এটা পেয়ে গেলাম, কবুতর জোড়া পেয়ে গেলাম। এমনি এই লক্ষা কবুতরগুলো আমার খুব পছন্দের, আমি খুব পছন্দ করি। তাই ওর কাছ থেকে দাম দর করে আমি বাসায় নিয়ে আসলাম এবং ওকে বললাম যে ভাই, এটা কি জোড়া লাগবে কিনা, জোড়া আছে কিনা। এই ব্যাপারটা কিন্তু আপনারাও যারা নতুন কিনবেন, নতুন শখে পালবেন, তারা কিন্তু এটা খেয়াল করে নেবেন। দেখা গেল দুইটাই মেয়ে কবুতর হয়ে গেছে, নাহলে দুইটাই ছেলে কবুতর হয়ে গেছে, এমন হলে কিন্তু ডিম বাচ্চা পাওয়া যাবে না। আর তারপরে ও আমাকে সিওরিটি দিল যে না ভাইয়া, এটা হচ্ছে ভালো মানের কবুতর, আমি ছোটোবেলার থেকে পালছি এবং এর দুটি জোড়া আছে, অসুবিধা নাই, অল্প কিছুদিনের ভিতরেই ডিম দিয়ে দিবে। আমি যাই হোক ওর কথায় বিশ্বাস করে কিনলাম। এটাই আমার ফার্স্ট কবুতর কিনা। তাই এই কবুতর জোড়া বেশ ভালোই, দেখতেও ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে একটি খাচ্ছে আর একটি ডিমে তা দিচ্ছে। তাই যাই হোক, ওর কথা মতো আমি পালছি। তবে আমার টার্গেট ছিল যে হয়তো 2-1 মাসের ভিতরেই হয়তো ডিম পাইতে পারি, যেহেতু ও বলছে, ও যেহেতু পাড়ার এলাকার ছোটো ভাই, হয়তো সত্যি কথাই বলছে। কারণ এখন মানুষের দিকে বিশ্বাস করা যায় না, মানুষ আসলেই প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলে, প্রচুর পরিমাণের কথা বলে। এর জন্য মানুষকে বিশ্বাস করাটা অনেক টাফ হয়ে গেছে, মানুষ এখন আর মানুষের ভিতরে কোনো ই নাই। যাই হোক, যে টপিক্সে কথা বলতেছিলাম ডিম বাচ্চার যত্নর ব্যাপারে, আমরা হ্যাঁ মোটামুটি 15-16 দিন পরেই আমার এই কবুতর দুটি একটি ডিম দেয়। আমি তারপরে ইউটিউব থেকে একটু খোঁজখবর নিই যে এই ডিমের জন্য কি যত্ন নিতে হবে, ইউটিউবে সার্চ করি, ওইখান থেকেও একটু আইডিয়া পাই। তাই যাই হোক, আপনাদেরও যারা নতুন কবুতর পালেন, যাদের কবুতরের ডিম দিবে বা দিচ্ছে, এদের এই কবুতরগুলোর কি যত্ন নিতে হয় এ ব্যাপারে আপনাদের কিছু ধারণা দেই। তা একটা ডিম দেওয়ার পরে আমি জানতে পারলাম যে ও আবার একদিন গ্যাপ দিয়ে আর একটি ডিম দিবে। যাই হোক, সেকেন্ড ডিমও ওরা দিয়ে দিল, একদিন পরেই পারছে। হ্যাঁ, এখন এই দিকে ডিমের দিকে খেয়াল রাখতে হবে। তবে ডিমটা নাকি ই হয়, যখন একটা ডিম পাড়ে ওই ডিমটি সরিয়ে দিয়ে একটা প্লাস্টিকের ডিম রাখলে আপনার ভালো হয়, যাতে আবার যখন পরের দিন ডিমটা পাড়ে ওই দুটো ডিম একসাথে আবার তা দেওয়ার জন্য দিয়ে দিলে এটা নাকি দুইটা ডিমই একসাথে বাচ্চাগুলো একই সাইজের একই বড় হয়। তা না হলে বড় বাচ্চাটির প্রতি ওরা বেশি যত্ন নেয়, ছোটটা হয়তো ওইভাবে যত্ন নেয় না, এতে ছোটটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। ওরা এই জন্য এই কাজটা করতে বলে। ইউটিউবে আমি এই ব্যাপারগুলো ইউটিউবে সার্চ করে দেখছি, ওরাও ওই একই কথা বলে। যাই হোক, আমি এই কাজটি করি নাই কারণ আমি নতুন। আবার অনেকে বলছে যে ডিম বেশি ধরা ছোঁয়া করা যাবে না, ডিম বেশি নাড়াচাড়া করলে ডিমের ক্ষতি হয়, ডিম হয়তো ফুটবে না। এই ভয়ে আমি ওটা করি নাই। ওইভাবেই ওরা পালাক্রমে তা দিচ্ছে। হয়তো 16-17 দিন পরে নাকি ডিমের থেকে বাচ্চা বের হয়। আমি ওই অপেক্ষায় রয়েছি। যাই হোক, আপনারা যারা নতুন পালেন আপনারাও অভিজ্ঞতা নেবেন। ইউটিউব থেকে সার্চ করলে অনেক অভিজ্ঞ লোকজনেরই পেয়ে যাবেন। আমার অতটা অভিজ্ঞ নয়, আমি নতুন শুরু করছি, দেখি এরপরে হয়তো আরও ভালো করে করব। তা আপনারা যারা কবুতর সম্বন্ধে একটু কম বোঝেন আমার মতো নতুন, তারা কিন্তু ইউটিউব থেকে এবং যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে সাজেশন নিয়ে নেবেন।